বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা দেখে নেব রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ডিস্ট্যান্স অ্যান্ড অনলাইন এডুকেশান ডিপার্টমেন্টের পিজি ওয়ান অর্থাৎ M A first semester Bengali তার যে প্রশ্নপত্রটা আমরা দেখে নেব। প্রথম যে প্রশ্নপত্রটি বলবো সেটি হচ্ছে course C C one point one, যে প্রশ্নটি এসেছিল এক নম্বর দাগে, সংক্ষেপে গীতগোবিন্দ কাব্যের পরিচয় দিয়ে এ কাব্য এবং তার কবিকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্তর্ভুক্ত করা যায় কিনা কারণ নির্দেশ করো। অথবা বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসে গ্রন্থটির গুরুত্ব বিচার করো। দুই, শিবায়নকে মঙ্গলকাব্য বলা যায় কি? যুক্তি দিয়ে তোমার মত জানাও। অথবা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে যুগসন্ধির প্রভাব কিভাবে ফুটে উঠেছে দেখাও। তিন নম্বর যে প্রশ্নটি ছিল, সংক্ষেপে সৈয়দ আলাওলের কবিকৃতি তুলে ধরে মধ্যযুগীয় বাংলা সাহিত্যে তার অবদান বিচার করো। অথবা ময়মনসিংহ গীতিকার কাব্যমূল্য নির্ণয় করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, চৈতন্য পূর্ব, চৈতন্য সমসাময়িক ও চৈতন্য পরবর্তী বৈষ্ণব পদাবলীর তুলনামূলক বিচার করো। অথবা অষ্টাদশ শতকে শাক্ত পদাবলী রচিত হওয়ার আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করো। এরপরের যে প্রশ্নটি ছিল course C C one point two, তার এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, চর্যাগীতিতে সমাজ জীবনের যে পরিচয় পাওয়া যায় উদাহরণ সহযোগে বর্ণনা করো। অথবা শবরপাদের উঁচা উঁচা পাবতহি বসই শবরী বালিপদটির তত্ত্বরূপ ও কাব্য সৌন্দর্য বুঝিয়ে দাও। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পাঠ্যখণ্ডগুলিতে প্রকৃতির যে চিত্র ফুটে উঠেছে তার পরিচয় দাও। অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে আখ্যানধর্মিতা, নাট্যধর্মিতা ও গীতিধর্মিতার যে সমন্বয় ঘটেছে তার স্বরূপটি বুঝিয়ে লেখো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, চণ্ডীদাসের পদে রাধার আত্মনিবেদনের সুরটি চমৎকার প্রস্ফুটিত হয়েছে, পদ সহযোগে মন্তব্যটি বিশ্লেষণ করো। অথবা অভিসার বলতে কী বোঝো? অভিসার রসপর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তার কাব্যকৃতির পরিচয় দাও। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, পূর্বরাগ ও অনুরাগ দুইয়ের পার্থক্য বুঝিয়ে পদ সহযোগে এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির পরিচয় দাও। অথবা জ্ঞানদাসকে বলা হয়েছে বৈষ্ণব কবিদের মধ্যে সবচেয়ে রোমান্টিক, মন্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। তারপরে চলে যাব সিসি ওয়ান পয়েন্ট থ্রি, এক নম্বর যে প্রশ্নটি ছিল, কৃত্তিবাসের লেখনীতে বাল্মীকি রামায়ণের চরিত্রগুলি বাঙালিয়ানায় মণ্ডিত হয়েছে, কয়েকটি প্রধান চরিত্র অবলম্বনে মন্তব্যটির যথার্থতা বুঝিয়ে দাও। অথবা কৃত্তিবাসী রামায়ণে করুণ রসের সঙ্গে হাস্যরসেরও পরিচয় পাওয়া যায়, দৃষ্টান্তসহ আলোচনা করো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি ভাগবতের হুবহু অনুবাদ নয়, বরং অনুসারী কাব্য বলা যায়, বুঝিয়ে দাও। অথবা শ্রীকৃষ্ণ বিজয় কাব্য অনুসরণে কৃষ্ণ চরিত্রটির পরিচয় দাও। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, রাজসভা কবি রায়গুণাকর ভারতচন্দ্রকে ভারতচন্দ্রের অন্নদামঙ্গলকে রাজকণ্ঠের মণিমালার মতো, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা ভারতচন্দ্র ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে কবির দেবচরিত্র পরিকল্পনার পরিচয় দাও। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, টিকা লেখো যে কোনো দুটি। কতে ছিল দস্যু রত্নাকরের কাহিনী, খতে অহল্যা উদ্ধার, গতে খর দূষণ, ঘতে অকাল বোধন। এরপরের যে কোর্সটি ছিল সিসি ওয়ান পয়েন্ট ফোর, তার এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বিদ্যাসাগর বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী, রবীন্দ্রনাথের এই মন্তব্যের সঙ্গে তুমি কি সহমত? অথবা কল্লোল যুগের যে কোনো দুজন প্রাবন্ধিকের সৃষ্টি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। দুই নম্বর দাগের যে প্রশ্নটি ছিল, বাংলা কাব্যধারায় রঙ্গলাল, হেমচন্দ্র, নবীনচন্দ্রের অবদান সংক্ষেপে বুঝিয়ে দাও। অথবা চল্লিশের কবিরা তাদের সৃষ্টিতে কিভাবে নতুন মাত্রা এনেছেন যে কোনো দুজন কবির কবিতা আলোচনা করে দেখাও। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, উনিশ শতকের বাংলা নাট্যধারায় গিরিশচন্দ্র ঘোষের ভূমিকা সম্পর্কে নাতিদীর্ঘ প্রবন্ধ লেখো। অথবা উনিশ শতকে বাংলা নাট্যশালা কিভাবে নাটককে নিয়ন্ত্রণ করেছে সংক্ষিপ্ত পরিচয় দাও। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা ছোট গল্পের প্রথম লেখক হিসেবে রবীন্দ্রনাথের কৃতিত্ব পর্যালোচনা করো। অথবা টিকা লেখো যে কোনো দুটি। কতে ভারতী পত্রিকা, খতে সবুজপত্র, গতে পরিচয় পত্রিকা, ঘতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে কোনো একটি উপন্যাস। এরপরে চলে যাব course C C one point five. সেখানে এক নম্বর দাগে চারটে প্রশ্ন আছে, তার মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল, রাবণ না মেঘনাদ, মেঘনাদবধ কাব্যের নায়ককে যুক্তিসহ তোমার মত জানাও। খ, মধুসূদনকে আধুনিক বাংলা কাব্যের অগ্রদূত বলা যায় কি না তাঁর মেঘনাদবধ কাব্য অবলম্বনে বিচার করো। গতে এপিকের আড়ালে মেঘনাদবধ কাব্য লিরিকের দণ্ডস্রোত প্রবাহিত, উপযুক্ত দৃষ্টান্তযোগে মন্তব্যটি আলোচনা করো। ঘতে মেঘনাদবধ কাব্যে বিদেশি প্রভাব প্রকট হলেও দেশি প্রভাব অস্পষ্ট নয়, উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে লেখো। দুই নম্বর দাগের চারটি প্রশ্ন আছে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে প্রেমের কবিতা হিসেবে সাগরিকা কবিতাটির মূল্যায়ন করো। খতে সুরদাসের প্রার্থনা কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথের সৌন্দর্য ভাবনার পরিচয় দাও। গতে কৃপণ কবিতার বিষয় উল্লেখ করে তাতে প্রতিফলিত রবীন্দ্র দর্শন আলোচনা করো। ঘতে শতাব্দীর সূর্য আজি কবিতাটির ভাববস্তু পরিস্ফুট করো। এরকম বাংলা সাহিত্যের আরও নানান আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।